নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হলো আঠেরো মার্চ দু হাজার চব্বিশ শনিদেব কুম্ভ রাশিতে উদয় হবে। শনিদেব কুম্ভ রাশিতে উদয়ের ফলে মেষ থেকে মীন রাশি পর্যন্ত কোন কোন রাশির জীবনে ভালো প্রভাব পড়বে আর কোন কোন রাশির জীবনে খারাপ প্রভাব পড়বে সব কিছু নিয়েই এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শনিদেব যখন অস্তমিত অবস্থায় ছিল তখন আমাদের মানব জীবনে শনিদেবের প্রভাব কমতে দেখা গিয়েছিল এবং যে যে রাশিগুলি সাড়ে সাতি ও ঢাইয়া চলছে সেই সেই রাশিগুলির জীবনে সাড়ে সাতি ও ঢাইয়ার ফল কমতে দেখা গিয়েছে। শনিদেবকে শনিদেব হচ্ছে ন্যায়াধীশ, শনিদেব হচ্ছে কর্মফলদাতা, শনিদেব হচ্ছে দণ্ডদায়ক। সেই জন্য শনিদেব যখন উদিত হবে তখন কিছু কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো ফল প্রদান করবে, আবার অপরদিকে কিছু কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে খারাপ ফল প্রদান করবে। শনি যখনই আমাদের জীবনে আসে তখনই জীবনকে খুব বেশিভাবে প্রভাবিত করতে দেখতে পাওয়া যায়। শনিদেব এই বছর এগারোই ফেব্রুয়ারি অস্ত হয়েছিল এবং আঠেরোই মার্চ দু হাজার চব্বিশের সকাল আটটা পঞ্চাশ মিনিটে উদয় হয়ে যাবে। শনিদেব একটি রাশিতে মোটামুটিভাবে আড়াই বছর ধরে অবস্থান করে থাকে এবং জীবনের সব দিক থেকে যেমন আপনার একাকিত্ববোধ, আপনার পরিশ্রম, আপনার পরিশ্রমের ফল, আপনার সম্পর্ক, আপনার অলসতা, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ দিকগুলো শনিদেব কন্ট্রোল করে থাকে। তাহলে চলুন আমরা জেনে নিই আঠেরো মার্চের পরে শনিদেব কেমন ফল দিতে চলেছে, কি ভালো কি মন্দ সব কিছুই ডিটেলসে আলোচনা করব। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন এসেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিন, যাতে হাজারো চ্যানেলের মাঝখানে আমার এই চ্যানেলটি হারিয়ে যেতে না পারে। তাহলে আর দেরি না করে জেনে নিই প্রত্যেকটা রাশির ওপর কী প্রভাব পড়তে চলেছে। সর্বপ্রথম যে রাশিটির কথা বলবো সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের শনিদেব আপনার দশম ভাব এবং একাদশ ভাবের অধিপতি হয়ে আপনার একাদশ ভাবে আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ শনিদেব উদিত হবে, যার ফলে এই সময় আপনি যে কেরিয়ার সংক্রান্ত সমস্যা ফেস করছেন সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এতদিন ধরে কর্মক্ষেত্রে যারা যারা আপনার সাথে শত্রুতা করছিল, আপনার পেছনে কলকাঠি নাড়ছিল, তারা দেখবেন নয় অন্য ডিপার্টমেন্টে ট্রান্সফার হয়ে যেতে পারে, নয়তো আপনার সাথে ভালো ব্যবহার করছে অথবা ব্যবহারে একটা পরিবর্তন লক্ষ্য করবেন। এই সময় যে যে মানুষগুলো আপনাকে টেনশন দিচ্ছিল সেই মানুষের হাত থেকে মুক্তি পাবেন। ধরে কর্মক্ষেত্রে যে কাজগুলো করছিলেন কিন্তু সেটার মূল্য পাচ্ছিলেন না, কিন্তু আঠেরোই মার্চের পর থেকে এবার যে পরিশ্রম করবেন সেই কাজগুলোর ফল পাবেন। যদি আপনি বিদেশ যেতে চান তাহলে যেতে পারেন, এই সময় আপনি সেখানে গিয়ে সাকসেস পাবেন। এই সময় যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় গ্রোথ দেখতে পাওয়া যাবে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের জন্য এই সময় ফেভারেবল থাকবে। লাভ লাইফ ভালো যাবে। মোটামুটিভাবে মেষ রাশির জাতক জাতিকাদের সময় ভালো যাবে।
পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের শনিদেব আপনার নবম ভাব এবং দশম ভাবের অধিপতি হয়ে আপনার দশম ভাবে শনিদেব উদিত হবে। শনিদেবের কুম্ভ রাশিতে উদিত হওয়ার জন্য আপনার সোশ্যাল স্ট্যাটাস বৃদ্ধি পাবে। যারা আপনাকে এতদিন ধরে ভুল বুঝছিল তারা এখন আপনার কথায় সহমত প্রকাশ করবে। যে কাজগুলো এতদিন ধরে আটকে ছিল সেই সব কাজের অগ্রগতি দেখতে পাবেন। এই সময় আপনার ভাগ্যের পুরো সাপোর্ট পাবেন। কেরিয়ারের দিক থেকে এই সময় সফলতা পাবেন। এই সময় নানা দিক থেকে ইনকাম বৃদ্ধি পেতে দেখা যাবে। এই সময় কর্মক্ষেত্রে প্রমোশন পেতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় মুনাফা বাড়তে পারে। কাজের সূত্রে এক শহর থেকে অন্য শহরে যাত্রা করতে পারেন। লাভ রিলেশন ভালো যাবে, কিন্তু পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের শনিদেব আপনার অষ্টম ভাব এবং নবম ভাবের অধিপতি হয়ে আপনার নবম ভাবে শনিদেব উদিত হবে। এই সময় এমন কোনো টাকা আপনি কোথাও হয়তো ইনভেস্ট করেছিলেন, কিন্তু সেই টাকা ফেরত পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন, তেমন কোনো টাকা এই সময় পেতে পারেন। এই সময় হঠাৎ প্রাপ্তি বা সাডেন গেন হতে পারে। এই সময় আপনার যে কাজটি আটকে আছে সেই সব কাজ হওয়ার জন্য নতুন নতুন পথ আপনার সামনে খুলতে থাকবে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য এটা পারফেক্ট টাইম। এই সময় নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়বে। পিতার সাথে সম্পর্কের মধ্যে যদি কোনো তিক্ততা বেড়ে থাকে এই সময় তার সাথে সম্পর্ক ভালো হতে চলেছে, কিন্তু পিতার স্বাস্থ্যের দিক দিয়ে চিন্তা এখনও পর্যন্ত থাকবে। এই সময় আপনি রিসার্চ সম্পর্কিত বিষয়ে ভালো ফল করবেন। এই সময় মনে হবে আশেপাশে সমস্ত কিছু থেকে মন সরিয়ে আপনার কাজের প্রতি পুরোপুরি ফোকাস দিয়ে কাজ শিখতে হবে, এই ধরনের মানসিকতা সৃষ্টি হতে পারে। এই সময় আর্থিক দিক থেকে ভালো সময়, ইনকাম সোর্স বাড়বে। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো Karkat rashi. কর্কট রাশির জাতক জাতিকাদের শনিদেব আপনার সপ্তম ভাব এবং অষ্টম ভাবের অধিপতি হয়ে আপনার অষ্টম ভাবে উদয় হবে শনিদেব। এই সময় আপনি অনেক কিছু ব্যাপারে পজিটিভিটি দেখতে পাবেন, কিন্তু আপনি এই সময় হেলথ সংক্রান্ত ম্যাটারে ভুগতে পারেন। এই সময় আপনি মানসিক অশান্তিতে ভুগতে পারেন। এই সময় বিজনেস গ্রোথ আপনাদের আটকে যেতে পারে। এই সময় নতুন নতুন যে পরিকল্পনাগুলো করেছিলেন সেইগুলো আটকে যেতে পারে। এই সময় ব্যবসায় ক্ষতি হতে পারে, সেই জন্য ফিনান্সিয়াল কোনো ডিসিশান এই সময় নেবেন না, নিলেও খুব ভেবেচিন্তে পা রাখবেন। কোনো সম্পত্তি ক্রয় করা বা কোনো ইনভেস্টমেন্ট এই সময় না করাই ভালো। এই সময় নানা দিক থেকে বাধা বিপত্তির মধ্যে দিয়ে এগোতে হবে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো থাকবে। এই সময় স্পিরিচুয়াল এবং আধ্যাত্মিক দিকে মন যেতে পারে। এই সময় আপনি ধার্মিক হবেন। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের শনিদেব আপনার ষষ্ঠ ভাব এবং সপ্তম ভাবের অধিপতি হয়ে আপনার সপ্তম ভাবে শনিদেব উদয় হবে। সপ্তম ভাব থেকে বিবাহ এবং ব্যবসা দেখি। এই ঘরে শনিদেব এমনিতেও দিগ্বল প্রাপ্তি করে, যার ফলে শনি এই ঘরে অনেক শক্তিশালী হয়ে ওঠে। এই সময় আপনার বিবাহ সংক্রান্ত বিষয় হোক বা ব্যবসায় গ্রোথ বাড়ার বিষয় হোক, দুই দিক থেকেই অত্যন্ত মজবুত স্থিতি তৈরি করেছে, যার ফলে ব্যবসার দিক থেকে উন্নতি দেখতে পাবেন।
বিবাহ সংক্রান্ত বিষয়ে আলোচনা করার জন্য ভালো সময়। এই সময় আপনার পার্টনারের ফুল সাপোর্ট পাবেন। সেটা বিবাহ পার্টনারও হতে পারে অথবা বিজনেস পার্টনারও হতে পারে। এই সময় পার্টনারের সুখ পাবেন। এই সময় যদি কেউ লোন অ্যাপ্লাই করেছেন কিন্তু অ্যাপ্রুভালের জন্য ওয়েট করছেন, তাহলে এই সময় আপনার লোন অ্যাপ্রুভাল হয়ে যেতে পারে। এই সময় যদি পার্টনারের নামে লোন নিতে চাইলে এই সময় সেই ব্যাপারে সফলতা পাবেন। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের শনিদেব আপনার পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাবের অধিপতি হয়ে ষষ্ঠ ভাবেই শনিদেব উদয় হবে। এই সময় আপনার ইমিউনিটি পাওয়ার স্ট্রং থাকবে। যদি পুরানো কোনো রোগ থাকলে ঠিক হয়ে যাবে। যদি আপনার বিরুদ্ধে কোর্ট কাচারি মামলা চলে থাকে তাহলে এই সময় আপনি জয়ী হতে পারবেন। এই সময় যারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের সাফল্য হওয়ার সম্ভাবনা বাড়বে। এই সময় আপনাকে হায়ার এডুকেশন এবং চাকরির জন্য প্রিপারেশান ভালো করে নিতে হবে যাতে আপনি সাফল্য পেতে পারেন। এই সময় আপনার যারা যারা গুপ্ত শত্রু ছিল, আপনার পেছনে কলকাঠি নাড়ছিল, তারা আপনার সামনে প্রকাশ পাবে, তাদেরকে আপনি চিনতে পারবেন। এই সময় নতুন লোন নেবেন না, তাহলে সমস্যায় পড়তে পারেন। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের শনিদেব আপনার চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবের অধিপতি হয়ে আপনার পঞ্চম ভাবে শনিদেব উদয় হবে। এই সময় যাদের সন্তান আছে তাদের সন্তান সুখ বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। যারা শিক্ষার্থী আছে তাদের এই সময় পড়াশোনা ভালো হবে, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে। যারা যারা সন্তান নিতে ইচ্ছুক এই সময় চেষ্টা করতে পারেন, সন্তান প্রাপ্তি হবে। বিবাহিত জীবন এবং প্রেম জীবন ভালো কাটবে। আপনার বিবাহ হতে দেরি হতে পারে। এই সময় আপনার চাকরি পরিবর্তন হতে পারে, নতুন চাকরি পাওয়ার যোগ আছে। এই সময় ইনকাম ভালো হবে। যারা ব্যবসা করেন এই সময় তারা ভালো মুনাফা প্রাপ্তি করতে পারবেন। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনিদেব আপনার তৃতীয় ভাব এবং চতুর্থ ভাবের অধিপতি হয়ে আপনার চতুর্থ ভাবে শনিদেব উদয় হবে। এই সময় আপনার মায়ের স্বাস্থ্য খারাপ হতে পারে, তাই মায়ের স্বাস্থ্যের ওপর নজর দিতে হবে। বিশেষ করে আপনার মায়ের কোমরে এবং হাঁটুর সমস্যা ভুগতে পারে। এই সময় পরিবারের লোকের সাথে ঝগড়া, বিবাদ, মতভেদ হতে পারে। বিশেষ করে এই সময় পিতার সাথে সম্পর্ক খারাপ হতে পারে। এই সময় কর্মক্ষেত্রে কাজের প্রেশার বৃদ্ধি হওয়ার জন্য আপনি মেন্টালি চাপ ফিল করতে পারেন। এই সময় পুরানো বাড়ি বা গাড়ি কিনতে পারেন। এই সময় গাড়ি দুর্ঘটনা হতে পারে, তার ফলে শরীরে আঘাত পেতে পারেন। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের শনিদেব আপনার দ্বিতীয় ভাব এবং তৃতীয় ভাবের অধিপতি হয়ে আপনার তৃতীয় ভাবে শনিদেব উদয় হবে। এই সময় আপনার উদ্যোগ প্রচেষ্টা বৃদ্ধি পাবে। এতদিন ধরে কোনো বিশেষ কাজ করার কথা ভেবে যাচ্ছিলেন কিন্তু সেই কাজ নিজের উদ্যোগ নেননি, এই সময় সেই কাজগুলি করার উদ্যোগ বেড়ে যাবে। এই সময় আপনার ব্যবসার যোগাযোগ বৃদ্ধি হবে, যার ফলে আপনি লাভবান হবেন।
যারা কথা বেচে খান, সেটা যে কোনো ফিল্ডেই হোক না কেন, এই সময় তাদের গ্রোথ দেখা যাবে। এই সময় আপনি ছোটোখাটো জায়গায় ঘুরতে যেতে পারেন এবং পুরানো বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ হতে পারে। এই সময় পরিবারের পুরো সাপোর্ট পাবেন। এই সময় আপনি বেশি পরিশ্রম করবেন। কাজের জায়গায় আপনি নিজের বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করবেন। এই সময় আপনি যত বেশি পরিশ্রম করবেন, আপনার ভাগ্য তত বেশি সাপোর্ট করবে। এই সময় অনলাইন কাজ, সোশ্যাল মিডিয়া, ব্যাংকিং সেক্টরে গ্রোথ দেখা যাবে। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ তিনি আপনার লগ্নের অধিপতি এবং দ্বিতীয় ভাবের অধিপতি হয়ে আপনার দ্বিতীয়ভাবে শনিদেব উদয় হবে। এই সময় আপনার সামগ্রিক উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। শনিদেব আপনার দ্বিতীয়ভাবে গোচর করার জন্য এই সময় ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট অথবা অর্থাগমন হবে। এই সময় পরিবারের সাথে সম্পর্ক ভালো থাকবে। যারা কথা বেচে খান তাদের উন্নতির যোগ আছে। যারা মিউচুয়াল ফান্ড এবং শেয়ার মার্কেটে ইনভেস্ট করে তাদের বড় পরিমাণ লাভ দেখতে পাচ্ছি। যারা অনেক দিন ধরে শারীরিক সমস্যায় ভুগছেন তাদের এই সময় এইট্টি পার্সেন্ট রোগ দূর হয়ে যাবে। এই সময় পরিবারের কোনো বিষয়কে নিয়ে সমস্যা চলছে তাহলে সেটা সমাধানের রাস্তা পেয়ে যাবেন। চাকরি যারা করছেন তাদের প্রমোশনের যোগ আছে, ব্যবসায় উন্নতির যোগ আছে। কিন্তু তার সাথে সাথেই মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির প্রভাব আবারও বাড়তে চলেছে, যার ফলে আপনি পাঁচ ছ মাস আগে যে ধরনের সমস্যাগুলি ফেস করেছিলেন সেই ধরনের সমস্যাগুলি আবারও আপনার জীবনে ফিরতে পারে। সাড়ে সাতির কী কী প্রভাব মকর রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন সেটা জানার জন্য ভিডিওটির এন্ড স্ক্রিনে আমি ভিডিওটি দিয়ে দিয়েছি, সেটা একটু দেখে নেবেন। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব আপনার লগ্নভাব এবং দ্বাদশ ভাবের অধিপতি হয়ে আপনার রাশিতেই শনিদেব উদিত হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি শনি, আশা করি আপনারা এটা সকলেই জানেন। এই সময় আপনার লগ্নপতি শনিদেব শক্তিশালী হওয়ার জন্য আপনার মধ্যে কাজ করার উদ্যম বাড়বে এবং কোনো কাজের মধ্যে লড়াই করার ক্ষমতা কিন্তু অনেকাংশই বেড়ে যাবে। এই সময় আপনার কনফিডেন্ট লেভেল বাড়তে দেখা যাবে। এই সময় আপনাদের বিদেশ যাত্রা বা দূরযাত্রায় যেতে পারেন। এই সময় কোনো বৈদেশিক কাজকর্মে অগ্রগতি হতে পারে বা যারা বৈদেশিক কোম্পানিতে কাজ করেন তাদের উন্নতি হবে। এই সময় চাকরিতে প্রমোশন পেতে পারেন। এই সময় স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। কিন্তু তার সাথে সাথে আপনার রাশিতে সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে চলছে। এই সময় দেখবেন বিগত পাঁচ ছ মাস আগে যে ধরনের সাড়ে সাতির প্রভাব পেয়েছিলেন সেই ধরনের প্রভাব আবারও বৃদ্ধি পেতে চলেছে। সাড়ে সাতি কী কী প্রভাব কুম্ভ রাশির ওপর পড়তে চলেছে সেই ভিডিওটি আমি লাস্ট এন্ড স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেটা দেখে নেবেন। মোটামুটিভাবে তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ সালের পর থেকে আপনি খুব ভালো ফল পেতে চলেছেন, কারণ তার আগের সময় শনি মঙ্গলের যোগের ফলে ততটা ভালো ফল পাবেন না যতটা ফল আমরা আশা করছি।
পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব আপনার একাদশ ভাব এবং দ্বাদশ ভাবের অধিপতি হয়ে আপনার দ্বাদশ ভাবে শনিদেব উদয় হবে। এই সময় যারা বিদেশ যেতে চান তাদের বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। এই সময় আপনার মনের মধ্যে যে ইচ্ছাগুলো আছে সেগুলি পূরণ হতে পারে। এই সময় লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি এবং যারা বিদেশি কোম্পানিতে কাজ করেন তাদের ইনকাম বাড়তে চলেছে। কিন্তু দ্বাদশ স্থানে যে শনি মঙ্গলের যোগ থাকার জন্য এই সময় চোট আঘাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং আত্মীয় স্বজনের সাথে সমস্যা বাড়তে পারে। তেইশে এপ্রিলের আগে পর্যন্ত এই বিষয়ে একটু সাবধানে থাকবেন। আপনার রাশিতে সাড়ে সাতি থাকার জন্য এই সময় সাড়ে সাতির প্রভাব বাড়তে চলেছে, যার ফলে মীন রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ বাড়তে পারে। এই সময় কিছু আপনি ভুল সিদ্ধান্ত নিতে পারেন, যার ফলে পরবর্তীকালে আপনি সমস্যায় পড়তে পারেন। মোটামুটিভাবে আমি মেষ থেকে মীন রাশি বা লগ্ন পর্যন্ত বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।